এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেট বোর্ডের বিজ্ঞানের অ্যান্সারগুলো তুলে ধরছি। তুমি যদি সকল বোর্ড এমনকি সিলেট বোর্ডের অ্যান্সারগুলো পেতে চাও, ডিসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করে এখানে তোমরা সবগুলো বোর্ড পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সিলেট বোর্ড অলরেডি আপলোড হয়ে গেছে, একটু পরে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ চলে আসছে অলরেডি। সো তোমরা সবগুলো বোর্ডের অ্যান্সার এখানে সবগুলো বোর্ডের অ্যান্সার তোমরা পেয়ে যাবা, লিঙ্কটাতে ক্লিক করে দেখে নিও। আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি কোন প্রশ্নের কী অ্যান্সার। গসের অ্যান্সার এইটা, ক খ এবং ঘ প্রশ্ন মিলাবা। তো এখানে একের অ্যান্সার হচ্ছে গ, দুয়ে খ, তিনে ক, চারে খ, পাঁচে ঘ, ছয়ে ঘ, সাতে খ, আটে খ, নয়ে খ, দশে ঘ, এগারোতে খ। বারো নম্বরের সঠিক উত্তরটা নাই সেটা বলেছে, তো সঠিক উত্তর না থাকলে সবাই মার্ক পাবা, শিওর থাকো। তেরো নম্বরে গ, চোদ্দো নম্বরে গ, পনেরো নম্বরে খ, ষোলো নম্বরে ঘ, সতেরোতে ক, আঠারোতে ঘ, উনিশে গ, বিশে ক, একুশে হচ্ছে ঘ, একুশে গ, বাইশে হচ্ছে গ, তেইশে ঘ, চব্বিশে গ, পঁচিশে তেইশে ঘ, চব্বিশে গ, পঁচিশে ক, ছাব্বিশে খ, সাতাইশে ক, আঠাইশে ক, উনত্রিশে খ এবং তিরিশে ক। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানাবা।